হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দুরন্ত স্পোর্টস গ্যালারি ভদ্রা রাজশাহী শোরুমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আমার ফ্লোরে দেখতেই পাচ্ছেন অনেক গর্জিয়াস লুকের ঘাস ম্যাট, আর্টিফিশিয়ালি ঘাস ম্যাট। এটি দেখতে একদম সেম ঘাসের মতো সেম, একদম দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর দেখেন। এটা কিন্তু সহজে নষ্ট হওয়ার কিছু নেই। এটা এটা অনেক টেকসই এবং এটা আপনারা চাইলে পানি দিয়ে পরিষ্কারও করতে পারেন। এটি এখন অনেকেই বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন, যেমন বাসা বাড়ি, রেস্টুরেন্ট, স্কুল, ইনডোর গেমের জন্য, অথবা এই ঘাস ম্যাটটি আপনারা বাসায় পাপোশ হিসেবে অনেকে ইউজ করে। সো আপনাদের যে যার যেখানে প্রয়োজন আপনারা খুব চাইলেই এই ঘাস ম্যাটগুলো ব্যবহার করতে পারেন। এই ঘাস ম্যাটের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এবং টেকসই মজবুত। আমি একটু আপনাদের অপোজিট পাশে দেখাই, দেখেন এটি নষ্ট হওয়ার কিন্তু কোনো সুযোগ নেই। এই ঘাস ম্যাটটি নষ্ট হওয়ার কিন্তু একেবারেই কোনো সুযোগ নেই। এটি পানিতে পচবে না, নষ্ট হবে না এবং এই ঘাসগুলো কিন্তু অনেক শক্ত এবং এখানে কিন্তু সহজেই কিন্তু আপনারা এগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। স্মুথলি আপনারা চাইলে পানি দিয়ে সুন্দরভাবে ক্লিন করতে পারেন, পরিষ্কার করতে পারেন। এখন যেহেতু শীতের মৌসুম, শীতের সময় আপনারা চাইলে বাচ্চাদেরকে ইনডোর গেম তৈরি করে দিয়ে দিতে পারেন এই ঘাস ম্যাটের উপরে। তাহলে বাচ্চারা খুব সহজে সুন্দরভাবে খেলাধুলো করতে পারবে এবং যা যদি বাসায় বয়স্ক মানুষ থাকে তাদেরও এই কাজেও এটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। সো গাইজ, আপনাদের যাদের এই ঘাস ম্যাটটি দরকার আপনারা অ্যাভেলেবল পাচ্ছেন দুরন্ত স্পোর্টস গ্যালারি ভদ্রা রাজশাহী শোরুমে। আপনাদের যাদের এই ঘাস ম্যাটগুলো দরকার অতি দ্রুত অর্ডার করুন আমার হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে। সেই সাথে আমি আপনাদের আরও কিছু আইটেম দেখাবো। আমার সামনে দেখতেই পাচ্ছেন আমাদের আরএফএল এর একটি মোটর বাইক রকার। এটি কিন্তু বাচ্চাদের অনেক পছন্দনীয় একটি রকার। এটি স্মুথলি দোল খাবে। এবং এই যে পরবর্তীতে আরেকটি দেখতেই পাচ্ছেন টুইন বব, টুইন বব এটি কিন্তু দুইজন দুই পাশে উঠে সুন্দরভাবে এটি খেলতে পারবে। এগুলো আপনারা চাইলে বাড়িতে বাচ্চাদের ইনডোর গেম তৈরি করে দিতে পারেন, অথবা বিভিন্ন স্কুল, কলেজ, হাসপাতাল, স্বাস্থ্য কমপ্লেক্সে আপনারা এগুলো দিয়ে বাচ্চাদেরকে সুন্দর একটি খেলার জন্য ইনডোর গেম তৈরি করে দিতে পারেন। আপনারা চাইলে বাসা বাড়িতে এগুলো ইউজ করতে পারবেন, বাসার ছাদে বিভিন্ন জায়গায় আপনারা বাচ্চাদেরকে খেলাঘর তৈরি করে দিতে পারেন। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি দোলনা, অনেক সুন্দর স্মার্ট একটি দোলনা। এটি কিন্তু অনেক টেকসই মজবুত। আমার এই পাশে দেখতেই পাচ্ছেন একটি ফগি স্লাইডার। এটি কিন্তু বাচ্চাদের জন্য খুবই বাচ্চাদেরকে সতেজ রাখবে এবং বাচ্চাদের মনোবল বাড়াবে। বাচ্চারা খুব আনন্দের সাথে খেলাধুলা করতে পারবে। এগুলো কিন্তু আমাদের সবে আরএফএল এর নিজস্ব প্রোডাক্ট। প্রত্যেকটি প্রোডাক্টের গুণগত মান এবং কোয়ালিটি অসাধারণ এবং প্রত্যেকটি আইটেমই কিন্তু খুবই সুন্দর এবং এগুলো অনেক টেকসই মজবুত হবে। এগুলো খুব স্বাচ্ছন্দ্যে আপনারা ব্যবহার করতে পারবেন।
সো গাইজ, আপনি আপনাদের যে আইটেমগুলো দেখালাম, আপনাদের যাদের এগুলো দরকার আপনারা আজই অর্ডার করুন। এবং বিশেষ করে যে ঘাস ম্যাটগুলো আপনাদের দেখালাম, এটি কিন্তু অনেক দরকারি কাজে আপনাদের লাগবে। সো আপনারা আজই অর্ডার করুন। আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।